বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় দেখা গিয়েছে যে সূর্য দীপাকে আর সোনাকে বাঁচানোর পর আবার সমস্ত কিছু ভুলে যায়। দীপা যখন সূর্যকে ডাক্তারবাবু বলে ডেকেছিল, তবে সেইটা একবার সূর্যর মধ্যে আলোড়ন ফেলে দেয়। সূর্য ভাবতে থাকে যে ডাক্তারবাবু নামে কে যেন ডাকতো। আবছা আবছা মনে পড়তে থাকে সূর্যর আবার, তবে ঠিক ক্লিয়ারলি মনে করতে পারে না। মাথায় হাত দেয়, মনে করার চেষ্টা করে সূর্য বারবার। তখন সূর্য বলে, এই নামে আমাকে কে যেন ডাকতো। তখন দীপা বলে, তাহলে মনে করুন কে ডাকতো। তখন উর্মি দূর থেকে দাঁড়িয়ে সবটা দেখে, সঙ্গে থাকে কুন্তলা। উর্মি ভাবে, এবারে তো সর্বনাশ, যদি দাদাইয়ের মনে পড়ে যায় তাহলে তো ক্ষতি। তখন কুন্তলা বলে, দাঁড়িয়ে দেখছেন কি, যান গিয়ে ওষুধটা দেন। এরপরে উর্মি দৌড়ে আসে, সেখানে জয়ও চলে আসে আর বলে, কি হয়েছে এখানে? তখন উর্মি বলে, দাদাইয়ের ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে। তখন জয় বলে, তা দাও, দাঁড়িয়ে আছো কেন? এরপরে সূর্য মনে করার চেষ্টা করতে থাকে। এদিকে হঠাৎ উর্মি ওষুধটা বার করে সূর্যকে বলে খেয়ে নিতে জোর করেই। তবে সূর্য ওষুধটা খেয়ে নেয়। খেয়ে নেওয়ার পরেই সূর্য আবার যেন একদম পাল্টে যায়। তখন সূর্য দীপাকে বলে, আপনি যেন কে, আমরা এখানে কেন, কোথায় এসেছি, এইসব বলতে থাকে সূর্য। আবার সব কিছু ভুলে যায়। তখন উর্মি একটু স্বস্তি পায়। তবে দীপা এটা দেখে অবাক হয় আর উর্মিকে বলে, উর্মি কী ওষুধ দিলি? উর্মি বলে, আমি তোকে বলবো কেন, কৈফিয়ত দিতে যাবো কেন তোকে, আর তুই কেন এখানে এসেছিস আবার? তুই আবার আমাদের জীবনে এসে আমাদের জীবনটা আবার নষ্ট করে দিস না দিদি, এইসব বলতে থাকে। এরপর সূর্যকে নিয়ে ওখান থেকে চলে যায়। তবে সূর্য যাওয়ার সময়ও আবার মনে করার চেষ্টা করে, দীপার দিকে বারবার ঘুরে ঘুরে দেখে। তবে দীপা এবার বুঝতে পারে এর মধ্যে কিছু একটা রহস্য তো আছে। এরপরে দীপা যায় রূপার কাছে, রূপার সঙ্গে দেখা করতে। তবে রূপার তো অভিমান হয়, বলে, তুমি তো বলেছিলে যে বাবা নাকি সব ভুলে গিয়েছে, তোমাকেও ভুলে গিয়েছে, কিন্তু আমি তো ওখানে গিয়ে দেখলাম বাবা সব মনে আছে, তোমাকে সোনাকে ফ্যামিলি বললো, শুধু তো আমাকেই ভুলে গেছে। তখন দীপা বলে, আরে অত অধৈর্য হলে হবে না, তুই তো সমস্তটা জানিস না, তোর বাবা পরেক্ষণই আবার সব ভুলে গিয়েছিল। তবে উর্মির দেওয়া ওষুধ বলে থেমে যায় দীপা আর বলে, রূপা তাহলে ওই ওষুধে এফেক্টে কোনো কিছু হচ্ছে না তো? আমাদেরকে জানতে হবে এর আসল রহস্য কী, ওই ওষুধে কী আছে, তোর বাবা কেন এরকম করছে, আমাকে ওই উর্মির দেওয়া ওষুধের রহস্য ভেদ করতে হবে। Now Dipa finds out the real truth. এবার দীপা সত্যিটা জেনেই ছাড়বে, সত্যিটা খুঁজে বার করবে দীপা। বন্ধুরা, Dipa and Rupa finds out the real truth. তবে কি সেই রিয়েল ট্রুথ, আসল সত্যি ঘটনা, ওষুধের ব্যাপারটাই কী বা কুন্তলার সাথে কী যোগাযোগ, সমস্ত ঘটনা খুঁজে বার করবে এবার দীপা। তাই সমস্ত ডিটেলস পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।